হ্যালো এভরিওয়ান, তো আজকে খুব সুন্দর তোমাদের সাথে একটা মিষ্টি রেসিপি শেয়ার করবো। এতে এক চামচ আটার সাথে এক চামচ ময়দা আর এক চামচ কোকো পাউডার এক কাপ দুধে ভালো করে মিক্স করে নেবে।
তারপর একটা প্যানে দেড় লিটার দুধ নেমে ওটাকে ভালো করে ফুটিয়ে নেবে। তারপরে ওর মধ্যে দু চামচ পাতিলেবুর রস দিয়ে ওটাকে ভালো করে কাটিয়ে নেবে।
যে
মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা ভালো করে অ্যাড করে নেবে।
দু চামচ আবার যে পাতিলেবুর রসটা ছিল সেইটাকে ঢেলে এক কাপ চিনি দিয়ে ভালো করে মিক্স করে, আর যতগুলো ড্রাই সব ভালো করে মিক্স করে ওটার মধ্যে দু চামচ ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করবে যতক্ষণ না ওটা থেকে ঘি, যখন ওটা প্যান ছাড়তে লাগবে তার মধ্যে আবার দু চামচ ঘি দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করবে যাতে পুরোপুরি ওইটা প্যান থেকে বাইরে উঠে চলে আসে। তারপরে এই মিক্সচারটা নামিয়ে একটা ট্রেতে ভালো করে বাটার পেপারের উপরে স্প্রেড করে দেবে, আর যতগুলো কাটা ড্রাই ফ্রুটস ছিল কাজু বাদাম ওগুলো সব এর উপরে ছড়িয়ে দেবে, আর রেফ্রিজারেটর তিন চার ঘন্টার জন্য সেট করার জন্য রেখে দেবে। আর সেট হয়ে গেলে ওইটা।
বরফি শেপে কেটে একবার এটা খেয়ে দেখুন, মুখে জল চলে আসবে। নেক্সট ভিডিও দেখাবে, বাই বাই।